আসসালামু আলাইকুম। আজ 6 সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। আর এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শনিবার। আর এই শনিবারের হাটে ছাগলের বাজার দর কেমন সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে। দর্শক সাথেই থাকুন।
চাচা, আজকে কয়টা নিয়ে আসছেন ছাগল?
দুটোই আনছি,
দুইটাই? দুইটাই কি খাসি?
দুটোই খাসি,
ও, দুইটা কি দাঁতিছে নাকি?
দুই দাঁত করে বয়স।
দুইটা দুই দাঁত করে না? আপনি দুইটা বিক্রি করার নিয়ত কেমন আছে?
নিয়ত করছিলাম 30, আন 30 হবে না, 26 27 এরকম করতেছে,
ও, কাস্টমার কেমন দাম বলতেছে?
25 26 এরকম করছি, আমি দেইনি। বাড়ি ভাড় 28 করে দিলাম না, 28-এর কম করতেছে।
ও, বুঝতে পারছি। আজকে ছাগলের বাজার কি বাড়তি না কমতি?
এখন দিল দিলি তো বোঝা যায় বাজার নরম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, এখানে কিছু গাড়লের বাচ্চা ও মা গাড়ল, পাঠা গাড়লও আছে এখানে। এই গাড়লের যিনি মালিক তার সাথে আমি একটু কথা বলবো, আপনারা সাথেই থাকবেন। এই গাড়লের দাম দর কেমন সকল কিছু বিস্তারিত নিয়েই আলোচনা থাকবে এই গাড়লের মালিকের সাথে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই চাচাই হচ্ছে গাড়লের মালিক, পাশে ভাই দাঁড়িয়ে আছে। আমি এই ভাইয়ের সাথে কথা বলবো, সাথেই থাকবেন দর্শক। দেখা যাক দাম দর কেমন বলে। আপনারা এও জেনে থাকবেন যে এই গাড়লের খামার করে অনেকেই লাভবান হয়েছেন, অনেকেই উঠে গেছেন খামার করে স্বাবলম্বী হয়েছেন। যদিও বা হাটের মধ্যেকার ভিডিও, যার কারণে অনেক কিছুই জানানো যাবে না। আর যতটুকুনি পারি আপনাদের দর্শক, আমি এই গাড়ল সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। সাথেই থাকবেন আমার প্রতিবেদনটির। আপনারা এও জেনে থাকবেন যে এই সকল গাড়ল কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এটা কি জাতের ইয়া ভেড়া?
এটা গাড়ল ভাই,
গাড়ল ক্রস না কি অরিজিনাল পিওর?
এটা 100ও না বুঝলেন, এটা পিওর না, পিওর আরো লেজ মনে করেন যে বাড়তি আছে, কিন্তু এটা হাই করা আছে, এটা দুটো করে বাচ্চা পাইবেন, আর অরিজিনালে পাইবেন হলো আপনি একটা, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন মোট?
খালি মোট নিয়েছিলাম ভাই হলো 10 পিস, 4 পিস রাস্তায় একজনের কাছে বিক্রি করছি
আচ্ছা আচ্ছা, এই যে ছোটগুলো দেখা যাচ্ছে, ছোটগুলো কত করে পিস বিক্রি করতেছেন?
ভাই। চাওয়া দাম 12,000, লিলি পারে কম আছে ভাই।
ও, এমনি আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আছে ভাই, নিয়ত আছে ইনশাল্লাহ, মনে করেন যে 2000 কম হলে বারও দিয়ে দেবো।
2000 কম হলে অর্থাৎ 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা হলে বিক্রি করে দিয়ে দেবো।
এই তিনটার মধ্যে যে কোনো একটা নিলেই 10।
হ্যাঁ, যে কোনো একটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও, আপনারা কোথা থেকে আসছেন একটু যদি বলতেন?
আমি আছি উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া থেকে না?
জি হ্যাঁ জি।
এগুলো কি আপনার বাড়ির না আপনার কেনা?
না, একবার খাস হলে মনে হয় খামারি এবং কিনে বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি খামার থেকে মাল গোছাই বহু জায়গা থেকে, মনে হয় আপনার কাছে মিশা কথা বলে লাভ নাই তো, বোঝেন না।
যাক, না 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 না, ঠিক আছে।
তাহলে এক একটা 12,000, 10,000 করে হলে বিক্রি করে দেবেন। আর ওই যে বড় তিনটা যে আছে,
হ্যাঁ জি, বড় তিনটা মনে হয় 60,000 হলে দিয়ে দেবো। ওই দুটো গাব আছে 4 মাস করে, আর একটা পাটা আছে।
দুইটা প্রেগনেন্ট আর একটা পাঠা।
হ্যাঁ পাঠা।
আচ্ছা,
লিলি পারে কিছু লিলি কম আছে দাদা ভাই।
বড় দুইটা কত করে হইলে পারে ছেড়ে দিবেন?
বড় তিনটে আছে ভাই, দুইটা পাটি একটা পাটা,
দুইটা পাঠি একটা পাঠা।
একটা পাঠা।
বড় দুইটা পাঠি, পাঠি দুইটা কত কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ 35 হলে দিয়ে দেবো।
দুইটা 35, যদি কেউ হয় নেয় তাহলে 35,000।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি জি।
আর পাঠাটা
পাড়াটা ধরেন হলো 25,000 হলে দিয়ে দেবো। জি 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 জি।
25,000 পাঠাটা, না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এটা অরিজিনাল 100% গাড়ল না, এটা ক্রস জাতের গাড়ল। আর এই ক্রস জাতের গাড়লের দাম দর কেমন সকল কিছুই জানতে পারলেন, কোনটার দাম কেমন হবে, কেমন দামে আপনারা অন্যান্য জায়গা থেকে ক্রয় করতে পারবেন, এই একটা ধারণা দিলাম। সাথেই থাকবেন। আসলে হাটের মধ্যে ভিডিওতে অনেক কিছুই বলা যায় না, আরও খামারি ভাইদের কাছে প্রশ্ন করা যায় না, কেননা আসলে তারা অনেকটাই ব্যস্ত থাকেন। তার মধ্যেও চেষ্টা করি আপনাদের মাঝে অনেক কিছুই তুলে ধরার জন্য। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না।